যেহেতু নির্বাচন একেবারে দোরগোড়ায়, আলোচনা যা হওয়ার গত সপ্তাহে হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। কারণ গায়েব না জানলেও মোটামুটি অভিজ্ঞতার আলোকে আমরা জানি যে একদম কাছাকাছি সময় আলোচনার পরিবেশ আর থাকে না। তো ইতিমধ্যে আর পরিবেশ নেই অবশ্য, আমার উপর করা নিষেধাজ্ঞাও আছে যে আপনি এই সপ্তাহে আলোচনা করতে যায়েন না। আমি বললাম এটা আমি আগে ভাগে জানি বলেই যা সারার আগে সেরে দিয়েছি, কারণ ইসলামের যেটা দায়িত্ব সেটা তো পালন করতে হবে, মাসালা যেটা বলা সেটা বলে দিতে হবে। সুতরাং গায়েব না জানলেও অনুমান আর অভিজ্ঞতার তো একটা দাম আছে। সুতরাং এ সপ্তাহে নতুন করে একটা বাক্য না বললেও সমস্যা নেই। ইলমের হক আলহামদুলিল্লাহ আদায় হয়েছে, কারণ হক আদায় করলে আল্লাহর কাছে আর দায়বদ্ধ না, আর বলার পরে কেউ আমল না করলে এটার দায় আমাদের না। আল্লাহ রসুলকে জানিয়ে দিয়েছেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, হে নবী আপনি উম্মতের উপর দারোগা না। ওমা আলা রাসূল ইল্লাল বালাগুল মুবিন, রসুলের দায়িত্ব স্পষ্টভাবে পৌঁছে দেওয়া, ব্যাস। পৌঁছে যদি দেন হক আদায় হয়েছে, কে মানলো কে মানলো না এটা আল্লাহ দেখবেন, এটা দেখা বান্দার দায়িত্ব না। তো আমরা মূলত আজকে আলোচনা করব ইসলামে ঈমানের পরে এবং নামাজের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিধান সেটা নিয়ে, যেটার নাম হলো যাকাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইসলামের ভিত্তি হলো পাঁচটা জিনিসের উপরে, এই হাদিস সবাই জানেন। এক নম্বরে হলো এ কথা সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত, আনুগত্যের উপযুক্ত, বিধান মান্য করার উপযুক্ত দ্বিতীয় কেউ নাই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। দ্বিতীয় নামাজ কায়েম করা, তৃতীয় যাকাত আদায় করা। তাহলে নামাজের পরেই বললেন যাকাতের কথা। এমনকি যারা কোরআন পড়েছেন দেখবেন যেখানেই আল্লাহ নামাজের আদেশ দিয়েছেন অধিকাংশ জায়গায় নামাজের পরপরই যাকাতের কথা বলেছেন। ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা সালাত কায়েম করো, তোমরা যাকাত আদায় করো। কি পরিমাণ গুরুত্ব থাকলে নামাজের সঙ্গে মিলিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এটার কথা বলেন। কারণ ইবাদত মৌলিকভাবে দুই রকম হয়। কিছু ইবাদত হয় দেহ দিয়ে, জানের ইবাদত, যেখানে পয়সা লাগে না কিন্তু শরীরের খাটুনি লাগে, যেমন নামাজ। নামাজ পড়তে পয়সা লাগে না কিন্তু শরীরের পরিশ্রম তো লাগে। আর কিছু ইবাদত এমন যেখানে পয়সা লাগে, যেমন যাকাত, যেমন এই জাতীয় আরো বিভিন্ন বিধান, সদকাতুল ফিতির, কোরবানি, হজ, এরকম অনেক বিধান যেটা সম্পর্ক হলো মৌলিকভাবে সম্পদের সাথে। আর কিছু বিধান এমন যেখানে দুইটা দিকে পাওয়া যায়, যেমন হজের উদাহরণ, এটা আমরা আর্থিক ক্যাটাগরিতেও ফেলতে পারি, দৈহিক ক্যাটাগরিতেও ফেলতে পারি। কারণ হজ করতে শুধু পয়সা থাকলেই চলে না, পয়সাও লাগে, প্রচুর পরিশ্রমও লাগে। অপরদিকে জাকাতের ক্ষেত্রে দৈহিক পরিশ্রম না করলেও চলে, কিন্তু পয়সা লাগে, পয়সা এটা পয়সার সঙ্গে সম্পৃক্ত বটে। একইভাবে বিবাহ শাদী, এটাও ইবাদত, কোনো সন্দেহ নাই, কিন্তু বিবাহের ক্ষেত্রেও দেখা যায় দুইটা জিনিসের উপস্থিতি আছে, এখানে দেহেরও ব্যাপার আছে, এখানে অর্থেরও ব্যাপার আছে। তাহলে ইসলামে যেহেতু দেহ এবং সম্পদ, জান এবং মাল, এ দুটোর সঙ্গে আল্লাহ ইবাদতকে সম্পৃক্ত করেছেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে নামাজের সঙ্গে সঙ্গে যাকাতের কথা বলেছেন। এমনকি এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো নতুন মুসলমান, আমাকে ইসলাম শিখিয়ে দেন। নবী ইসলামের ব্যাপারে তাকে বেসিক একটা ধারণা দিলেন। সেই সাহাবী সব শোনার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সব পছন্দ হয়েছে, আমি সব মানতে রাজি আছি, জাস্ট দুইটা জিনিস মানা আমার পক্ষে সম্ভব না, বাকি সব আমি মানতে রাজি আছি। আচ্ছা, কোন দুইটা জিনিস তুমি মানতে চাচ্ছ না? ইয়া রাসূলুল্লাহ, এক নম্বরে আমি জিহাদটা মানতে চাচ্ছি না, কারণ জিহাদ করতে বড় কষ্ট হয়, আর আমি ভীতু কাপুরুষ, আমার পক্ষে এটা সম্ভব না, সুতরাং জিহাদটা আমার জন্য কোনোভাবে বাদ দেওয়া যায় কিনা দেখেন। আর দ্বিতীয় হলো যাকাত, আমি যেই হারে কিপটা, এতে যাকাতের বিধানের উপর আমল করা আমার পক্ষে সম্ভব না, তা আমার থেকে এটাও কোনোভাবে বাদ দেওয়া যায় কিনা দেখেন। বাকি যত বিধান হোক আমার কোনো সমস্যা নাই, সব মানতে আমি এক পায়ে খাড়া আছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন হাদিসের মধ্যে আছে, নবীজি বললেন, লা জিহাদা ওয়ালা সাদাকাতা ফাবিমা তাদখুলুল জান্নাতা ইদান। আরে জিহাদও করবা না আর ওয়াজিব সদকা অর্থাৎ যাকাতও দিবা না, তো কি দিয়ে জান্নাতে প্রবেশ করবা? বাক্য দেখেন, তাহলে কি দিয়ে জান্নাতে প্রবেশ করবা, অথচ বাকি সব করতে সে রাজি আছে। কিন্তু যাকাতের গুরুত্ব এবং জিহাদের গুরুত্ব কি পরিমাণ থাকলে নবী বলেন যে সব তুমি করো ঠিক আছে, কিন্তু এই দুইটা যদি না করো জান্নাতে যাবা কি দিয়ে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, যারা স্বর্ণ আর রূপা জমা করে, ওই যুগে তো মুদ্রাগুলো ছিল স্বর্ণের মুদ্রা বা রূপার মুদ্রা, আমাদের মতো কাগজের টাকা তো না। তো আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা, যারা শুধু স্বর্ণ এবং রূপা বা স্বর্ণ মুদ্রা রৌপ্য মুদ্রা শুধু জমা করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে খরচ করে না অর্থাৎ যাকাত দেয় না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, হে নবী আপনি তাদেরকে ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ শুনিয়ে দেন। দুঃসংবাদও না, সুসংবাদ শুনিয়ে দেন। যদিও দুঃসংবাদ বললে শব্দটা পারফেক্ট হতো, কিন্তু আল্লাহ একটু টিটকারি করছেন ওদেরকে, টিটকারি যে হে নবী ওদেরকে ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ শুনিয়ে দেন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, ওদেরকে ওই দিনের কথা শুনিয়ে দেন যেদিন ওদের এই স্বর্ণ রূপাকে জাহান্নামের আগুনে পুড়িয়ে উত্তপ্ত করা হবে। ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, এরপর তাদের সম্পদ দিয়ে তাদের কপালে, তাদের শরীরের পার্শ্বে এবং তাদের পিঠে ভয়ঙ্করভাবে দাগ দেওয়া হবে। ওয়ায়ুকাল, এটা উজ্জ, হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, এরপর ধিক্কার দিয়ে বলা হবে এটা কি জানিস, এটা সেই সম্পদ যা নিজেদের সুবিধার জন্য তোরা জমা করে রেখেছিলি। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, নিজেদের জমা করা সম্পদের মজা এবার নিজেরা ভোগ কর দেখি। এখন যদি জমা না করে তাহলে তো সমস্যা নেই। এমন লোক যার কাছে সম্পদ আসে একদিকে আসে আর আরেকদিকে আল্লাহর রাস্তায় বিলাতেই থাকে, ওই এক বছর তার কাছে কোনো সম্পদই টেকে না, সারা বছর নিজেই ফকির থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রেও তো কখনো এমন হয়েছে, সম্পদ তো কম আসেনি। আম্মাজান খাদিজাকে বিয়ে করলেন, সব সম্পদ দিয়ে দিলেন। কখনো এক এক যুদ্ধের পর এই হারে সম্পদ এসেছে, সারা জীবন পায়ের উপর পা তুলে বসে খেতে পারতেন, কিন্তু একদিকে এসেছে আর একদিকে বিলিয়েছে।
একদিকে এসেছে আরেক দিকে বিলিয়েছেন। তা আপনারও যদি এমন হয় যে জমা করে রাখেন না, খালি বিলাতেই থাকেন বিলাতেই থাকেন বিলাতেই থাকেন, আপনার কাছে নেশাব পরিমাণ সম্পদ হয় না, তাহলে তো আর কেউ আপনাকে বলবে না যে আপনাকে যাকাত দিতে হবে। কিন্তু নেশাব পরিমাণ সম্পদ যদি আপনার থাকে এবং বছর পূর্তি হয়, যাকাতের সাথে কিন্তু বছর পূর্তির সম্পর্ক আছে। আজকেই টাকা আসলো আজকেই দিতে হবে এমন না, এক বছর, আরবিতে বলে হাউলানুল হাউল, এক বছর পুরা হওয়ার পরে এর উপরে যাকাত আসে। এবং ওই বছরটাও হলো চান্দ্রমাস হিসাবে, সৌরবর্ষ হিসাবে না, চাঁদের হিসাব। চাঁদের হিসাব আর সূর্যের হিসাবে বছরে দশ এগারো দিন পার্থক্য হয়। ওই চাঁদের হিসাবে যেদিন বছর পুরো হবে, ধরেন মহরমের এক তারিখ অথবা মহরমের পঁচিশ তারিখ আপনি সম্পদের মালিক হলেন, তাহলে পরবর্তী বছর যখন আবারও মহরমের এই তারিখ আসবে আপনার উপর এবার যাকাত অপরিহার্য হবে। সম্পদ তো বছরের মাঝখানে কমবে বাড়বে কমবে বাড়বে কমবে বাড়বে, লাস্ট দিন একদম যেদিন আপনার বছর পূরণ হচ্ছে সেদিন আপনার কাছে কত আছে, ওই দিন যদি আপনার কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকে, ব্যাস এর আড়াই পার্সেন্ট এবার আপনার জন্য দেওয়া ফরজ হয়ে গিয়েছে। এখন ওই দিনই দেন, দুই মাস পরেই দেন, ছয় মাস পরেই দেন, কিন্তু হিসাবটা ওই বছরের সাথে সম্পৃক্ত। ওই ব্যবসায়ীরা যেমন বছর শেষ হলে ক্লোজ করে হিসাব, ব্যাংক যেমন নির্দিষ্ট ছয় মাস পর পর তারা তাদের হিসাবটা ক্লোজ করে, একইভাবে যেদিন চান্দ্রমাস হিসাবে আপনার বছর পূরণ হবে সেদিন আপনাকে ওই দিনের যে সম্পত্তির মালিক আপনি নেশাব পরিমাণ এর আড়াই পার্সেন্ট, মোট সম্পত্তির আড়াই পার্সেন্ট আল্লাহ রাস্তায় আপনাকে দান করে দিতে হবে। ব্যাস, এটাই তো যাকাত। এই যাকাত যারা দিবে না, আল্লাহ কোরআনে বলেন সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এগুলো তাদের গলায় বেরি হবে, বেরি। অন্য হাদিসের ব্যাখ্যা আছে যে কিয়ামতের দিন তার সম্পদ তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে, এগুলোকে আরো বহুগুণ পরিমাণে বাড়িয়ে। এমনকি এক হাদিসের মধ্যে আছে, সেই হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেই সম্পদকে সাপে পরিণত করে দেওয়া হবে হাসরের ময়দানে, বিষাক্ত সাপ। সেই সাপ তার মুখের সামনে এসে তার ঠোঁটের দুই পাশে শুধু একের পর এক ছোবল মারতে থাকবে, দংশন করতে থাকবে, আর তাকে বলবে আমি তোর সেই সম্পদ যেটা তুই জমা করেছিলে তোর নিজের ধান্দার জন্য। সুতরাং আড়াই পার্সেন্ট যদি না দেন তাহলে বাকি সাড়ে সাতানব্বই পার্সেন্ট যা আছে সেটাও কালো সম্পদ বলে বিবেচিত হবে। আর আড়াই পার্সেন্ট যদি দিয়ে দেন তাহলে বাকিটা আপনার জন্য পিওর হালালে বিবেচিত হবে। এজন্য যাকাত অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদিও যাকাতের সম্পর্ক রমজানের সাথে না। ক্লিয়ার বলছি? অনেকে ভাবে যাকাতের সম্পর্ক রোজা তারাবির সম্পর্ক যেমন রমজানের সাথে, যাকাতের সম্পর্ক মানে রমজানের সাথে না, ভুল কথা। যাকাতের সম্পর্ক রমজানের সাথে না। আপনি যেদিন সম্পদের মালিক হয়েছেন ঠিক ওদিন থেকে যেদিন এক বছর পুরো হয়েছে ওই আরবি হিজরি মাস হিসাবে, বেশ ওদিনের সাথে সম্পর্ক। হ্যাঁ, এখন কারো মনে করেন রজব মাসে তার বছর পুরা হলো, শাবান মাসে পুরা হলো, অথবা জুমাদাল উলায় পুরা হলো, সে হিসাবটা ওই সময় করে রাখলো।
কিন্তু সে চিন্তা করলো যে এখন দান করলেও সওয়াব পাবো, আর রমজান মাসে দান করলেও সওয়াবটা তো আরো বেশি পাবো, তাহলে আমি আপাতত এটাকে রেখে দেই, আমি রমজান মাসে দান করে এক কাজে দুই কাজ ফায়দা নিয়ে নিব। কিভাবে? স্বাভাবিক জাকাত দেওয়ার যে সওয়াব সেটা তো পাবোই, আর রমজানের এক্সট্রা যে বোনাস আছে সেটাও আমি পেয়ে যাবো ইনশাআল্লাহ। এটা হতে পারে, এটা হতে পারে। এমনকি সেটা যদি আলাদা করে সে রেখে দেয়, সে যদি মরেও যায় সমস্যা নাই, যদি ফ্যামিলির লোকদেরকে আগ থেকে নলেজে দিয়ে রাখে যে আমি এই পরিমাণ সম্পদ এটা জাকাতের জন্য আলাদা রেখেছি, রমজান মাস আসলে আমি দান করবো ইনশাআল্লাহ, আমি যদি মরেও যাই তোমরা এই সম্পদটা দিয়ে দিও, কারণ এটা তো আমার ওই দিনের সাথে সম্পর্কিত যেই দিন আমি জিন্দাই ছিলাম, সমস্যার কিছু নাই। তাহলে জাকাতের সম্পর্ক রমজানের সাথে না, কিন্তু রমজানে বেশি জাকাত লোকে কেন দেয়? কারণ রমজানের এক্সট্রা একটা ফজিলত, এক্সট্রা বোনাসটা এখানে হাসিল করতে চায়। তো এজন্য প্রত্যেকেই নিয়তে এটা রাখবেন যে প্রত্যেকে নিজের সম্পদটা অন্তত হিসাবের ভেতরে আনবেন। বাংলাদেশের কমন সমস্যা হলো মানুষ হিসাবে করে না, আমার উপর নেশাব পরিমাণ সম্পদ আছে কিনা এটা হিসাবে করে না। যেহেতু হিসাবে করে না, তার কারণে আর দায়টাও নিজের কাঁধে নেয় না। যেই পরিমাণ মানুষের উপর এই দেশে জাকাত ফরজ, সবাই যদি জাকাত দিত এবং সুষ্ঠুভাবে দিত, এতদিন এই দেশে এটা দারিদ্র বিমোচনে বড় সড় অবদান রাখতে সক্ষম হতো। যদি একটা জটিলতার জায়গা আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বা খোলাফায়ে রাশেদিনের জামানায় বা ইসলামী খেলাফতের জামানায় এই জাকাতটা রাষ্ট্রীয়ভাবে উসুল করা হতো। খলিফার পক্ষ থেকে প্রতিনিধি থাকতো, যাদেরকে আমেলিন বলা হয়। সূরা তওবা ষাট নম্বর আয়াতে দেখবেন জাকাতের আটটা খাতের মধ্যে একটা খাত কিন্তু আমেলিনও আছে, যারা জাকাত উসুল করে, উসুল করার কাজে নিয়োজিত। রাষ্ট্রের পক্ষ থেকে এসে তারা সকলের থেকে, সব জনগণের থেকে বাহ্যিক সম্পত্তি যেগুলো আছে এগুলোর জাকাত উসুল করে নিয়ে যেত। এরপর রাষ্ট্রীয়ভাবে এটা বিলি হতো। দুইটা সুবিধা হতো। এক নম্বর সুবিধা হলো সব জায়গায় এটা ভারসাম্যের সঙ্গে এবং সুষ্ঠুভাবে পৌঁছে যেত। এখন তো দেখা যায় এমন অনেক এলাকা আছে যেখানে প্রায় সবাই গরিব, জাকাত দেওয়ার মতো লোকে তেমন বেশি নাই। আর এমন অনেক এলাকা আছে যেখানে প্রচুর মানুষ বড় লোক। তো বড় লোকরা নিজেদের এলাকার মধ্যে জাকাত দিচ্ছে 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 দিচ্ছে, কিন্তু অনেক এলাকা এমন যেখানে খ্রিস্টান মিশনারিরা কয়েক টাকার বিনিময়ে মানুষের ইমানটাই কিনে নিয়ে যাচ্ছে। অথচ জাকাতটা যদি ওই জায়গাগুলোতে নিয়ে ব্যয় করা হতো, পার্বত্য অঞ্চলে এমন বহু এলাকা আছে, উত্তরবঙ্গে আছে, বহু জায়গায় আছে, এটা যদি পরিকল্পিতভাবে ব্যয় করা হতো, এর দ্বারা বহু দরিদ্রের জন্য তাদের জীবন নির্বাহ করাটাও সহজ হতো এবং অন্তত লোভে পাপ পাপে মৃত্যু ওই রকম পরিস্থিতির শিকার তারা হতো না এবং কয়টা টাকার জন্য নিজের ইমান বিক্রি করতো না। এমন অভিজ্ঞতা আমরা শুনেছি। কিছু আলেম ওলামা গিয়ে তাদেরকে দাওয়াত দিয়েছে, তাদের তাদেরকে বুঝিয়েছে, ভাই তুমি খ্রিস্টান হলা, এটা কি ঠিক হলো তোমার জন্য? তুমি আবারও মুসলমান হও।
তারা জবাব দিয়েছে, আপনারা তো এসে খালি ওয়াজই করতে পারেন, খালি দাওয়াতই দিতে পারেন, খালি নসিহতই করতে পারেন, কিন্তু আমার মা যখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে সেই সময় তো চিকিৎসার ব্যবস্থা করেন না। আমার বাচ্চাটার যখন পড়াশোনার খুব প্রয়োজন তখন তো আপনাদেরকে পাশে পাই না। আমি যখন বড় মুসিবতে পড়ি, যখন বন্যা আমার ঘর ভেঙে নিয়ে যায়, তখন তো টর্চ লাইট দিয়ে আপনাদেরকে খুঁজে পাই না। শুধু ভালো ভালো কথা বললেই তো জীবন চলবে না। ওরা আমার পাশে দাঁড়িয়েছে, তাই আমি ওদের সঙ্গে গিয়ে ভিড়েছি। যদিও এটা কোনো যৌক্তিক জবাব না, এবং কেয়ামতের দিন এই জবাব তাদেরকে আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারবে না, কিন্তু এর পেছনে আমাদের ব্যর্থতাও যে দায়ী, এটা তো অস্বীকার করা যায় না। আলহামদুলিল্লাহ ইদানিং অনেকটা পরিবর্তন আসছে, মানুষ সচেতন হচ্ছে। বিশেষ করে দুই হাজার বাইশের যে ভয়ঙ্কর বন্যা হলো, সেখানে তো আলহামদুলিল্লাহ ইসলামপন্থীর এই পরিমাণ দান সৎকা করেছে, হলুদ মিডিয়া এগুলো হাইলাইটে না আনতে চাইলেও গোটা বাংলাদেশ এটা স্বীকার করতে বাধ্য হয়েছে। তো জাকাতের বিষয়টাও যদি রাষ্ট্রীয়ভাবে নিয়ন্ত্রণ করা হতো, অবশ্যই এই দেশে দারিদ্র বিমোচনে এটা আরো ভালোভাবে অবদান রাখতে পারতো। আর জাকাতের খাত খালি দরিদ্রই না, জাকাতের খাত তো আটটা, ওই আট খাতের মধ্যে দরিদ্র আর মিসকিন যেমন আছে, এর বাইরেও আরো বহু খাত আছে, কিন্তু সেগুলোতে জাকাত তো ব্যয় হয় না। এই যে বহুত মানুষ আমরা তো দেখে এসেছি, কাশিমপুরে, ঢাকা কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে এমন বহুত আসামি আছে, শুধুমাত্র কয়টা পয়সার জন্য যারা জেল থেকে বের হতে পারছে না, অথচ সম্পূর্ণ নিরাপরাধ, কিন্তু নিজেরও সামর্থ্য নাই, ফ্যামিলিরও সামর্থ্য নাই, এগুলো দেখার কারো কোনো গরজও নাই। অথচ এই মানুষগুলোর দায়িত্ব কার? দায়িত্ব তো গোটা উম্মতের, দায়িত্ব গোটা উম্মতের, গোটা উম্মতের, গোটা উম্মত এগুলোর খোঁজ রাখবে কিভাবে, তাদের পাশে দাঁড়াবে কিভাবে? নলেজে থাকলে না মানুষ গিয়ে পাশে দাঁড়ায়। আর বাংলাদেশের কালচার হয়ে গেছে এমন, যেটা ভাইরাল হয় সেটার পাশে সবাই গিয়ে দাঁড়ায়, যেটা ভাইরাল হয় না ওটার বিচারও পাওয়া যায় না। এটাই বাস্তবতা। দেখবেন কত ধর্ষণ, কত খুন, কত কিছু, কোনো এগুলো নিয়ে প্রতিক্রিয়া হয় না। কিন্তু যখন কোনো কিছু নিয়ে দেশ গরম হয় বা সোশ্যাল মিডিয়া গরম হয়, তখন এটা নিয়ে সবার মায়াকান্না দেখা যায়, এছাড়া কিছু দেখা যায় না। কত মানুষ অল্প কয়টা পয়সা, খুব বেশি পয়সাও লাগবে না, অল্প কয়টা পয়সার জন্য কারাগারের ভেতর আটকে আছে, বের হতে পারছে না। এই যে রমজান মাস চলে যায়, এদের ইফতারও কেউ খাওয়ায় না। ঈদের দিন আসে, একটু ঈদের দিন অন্তত মেহমানদারি নিয়েও তো জাতি কোনো ফিকির করে না। অথচ হাদিসে স্পষ্ট আছে, ফুক্কুল আনি, তোমরা বন্দি মুক্ত করো, নবীর আদেশ, নবীর আদেশ, বন্দি মুক্ত করো। নিরপরাধ বন্দীদেরকে কারাগার থেকে মুক্ত করা গোটা উম্মতের ফরজ দায়িত্ব। কেউ যদি পালন না করে সবাইকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। কিছু মানুষ যদি পালন করে অন্তত বাকিদের জন্য এটা একটা ছাড় হতে পারে, কিন্তু কেউ যদি পালন না করে, এরকম উদাহরণ বহুত দেওয়া যাবে, বহুত। শুধুমাত্র পয়সার এই নিয়ন্ত্রণ যেহেতু এটা নাই এবং এটা সুষ্ঠুভাবে ব্যয় হয় না, এজন্য যাকাত কার কার উপর ফরজ? এক নম্বরে যে সমস্ত মানুষ যাদের আকল ঠিক আছে, মস্তিষ্ক সুস্থ, এবং যাদের বয়সও হয়েছে, নাবালেগ না, প্রাপ্তবয়স্ক। এখন এক ফ্যামিলিতে একাধিক জনও থাকতে পারে এমন যাদের উপর যাকাত ফরজ। ছেলে আলাদা ইনকাম করে, বাপ আলাদা ইনকাম করে, বউ আলাদা ইনকাম করে, হিসাব প্রত্যেকেরটা ইন্ডিভিজুয়াল, আলাদা আলাদা হিসাব হবে। তাহলে প্রত্যেক বালেগ মুসলমান, আকেল মুসলমান, যার মস্তিষ্ক ঠিক আছে, এই সমস্ত মানুষের যদি নেশাব পরিমাণ সম্পত্তি হয় তাহলে তাদের উপরে যাকাত অপরিহার্য হবে। এখন বলবেন নেশাব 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 মানে কি? স্বর্ণ এবং রূপা দুইটার ক্ষেত্রে দুই রকম নেশাব। স্বর্ণের ক্ষেত্রে নেশাব হলো সাড়ে সাত ভরি, সাড়ে সাত ভরি। এখন এক এক ভরির দাম, দাম তো সবসময় ফিক্সড থাকে না, ওঠানামা করে। আপনি আজকের বাজার দর খোঁজ নেন, আজকের না নিলেও যেদিন আপনার বছর পুরা হলো ওই দিনের বাজার দরটা আপনি খোঁজ নেন যে এক ভরির দাম কত। তো এক ভরির দাম যত হবে আপনি এটাকে সাড়ে সাতে হিসাবে নিয়ে আসেন, তাহলে মোট সাড়ে সাত ভরি যেটা হবে, এই পরিমাণ স্বর্ণ যদি আপনার থাকে আপনার উপর যাকাত অপরিহার্য হবে। দ্বিতীয় হলো রূপা। কারো যদি সাড়ে বাহান্ন ভরি রূপা থাকে, সাড়ে বাহান্ন ভরি রূপা, এখন এক এক ভরির দাম, যদিও একটা ঝামেলা হলো নবীজির জামানায় সাড়ে সাত ভরি স্বর্ণ আর সাড়ে বাহান্ন ভরি রূপার দাম ছিল প্রায় কাছাকাছি, কিন্তু বর্তমানে আসমান আর জমিন। সাড়ে বাহান্ন ভরি রূপার দাম আর কয় টাকা, কিন্তু সাড়ে সাত ভরি স্বর্ণের দাম তো আকাশচুম্বী। এক এক ভরি যদি দুই লাখ করে ধরি তাহলে সাড়ে সাত ভরির দাম তো পনেরো লাখ প্লাস হয়ে যাবে। আর সেখানে সাড়ে বাহান্ন ভরি রূপার দাম কত হবে? এক এক ভরি যদি দুই হাজারও ধরি, ধরেন দুই হাজারও ধরি, তাহলে সাড়ে বাহান্ন ভরি মিলে তো আপনার এক লাখ সামথিং, এর উপরে আপনার দেখা যায় জাকাতের দায়িত্ব চলে আসছে। দুইটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এখন কারো যদি শুধু স্বর্ণ থাকে তাহলে তো স্বর্ণ দিয়ে হিসাব করবে, নগদ টাকা পয়সা নাই, কিচ্ছু নাই, একদম তার কিছুই নাই, কিন্তু বাপদাদার সূত্রে বা মিরাসি ভাবে যে কোনো ভাবে তার কাছে সাড়ে সাত ভরি অথবা প্লাস এর চাইতে আরো অনেক বেশি, একশো ভরি, পাঁচশো ভরি, হাজার ভরি স্বর্ণ আছে, তাহলে তো ঠিক আছে, শুধু স্বর্ণ দিয়ে হিসাব হবে। কিন্তু আমাদের যেটা হয় মিক্সড থাকে, মিক্সড, কিছু স্বর্ণ, কিছু রূপা, কিছু টাকা পয়সা, কিছু ব্যবসায়ী সম্পদ, কিছু এই সেই বহু কিছু থাকে। এরকম যদি হয় তাহলে আপনি কোনটার হিসাব ধরবেন? সমস্ত মুফতিরাই এই ফতোয়া দিয়ে থাকেন, গরিবদের কল্যাণের কথা বিবেচনা করে আপনি রূপাটা ধরেই নিজেকে নেশাবের মালিক হয়েছেন কি হন নাই এটা হিসাব করবেন। তা রূপা যদি ধরেন সাড়ে বাহান্ন ভরি রূপার সমমূল্য, সমমূল্য ধরেন আমি দেড় লাখই ধরলাম, বাড়ায় ধরলাম, ধরেন দেড় লাখই ধরলাম, তাহলে দেড় লাখ পরিমাণ সম্পত্তি নাই কয়জনের? বাংলাদেশে প্রয়োজনের অতিরিক্ত দেড় লাখ পরিমাণ সম্পত্তি নাই কয়জনের? এমনকি ধরেন স্বর্ণ আছে এক ভরি আর রূপা আছে আপনার কাছে দুই ভরি, বেশি না, ধরলাম দুই ভরি স্বর্ণ আছে এক ভরি, তাহলে এক ভরি স্বর্ণ আর দুই ভরি রূপা, দামটা হিসাব করেন না। দাম হিসাব করলে এখানেই তো আপনার নেশাবের মালিক আপনি হয়ে গিয়েছেন। এজন্য খেয়াল করলে দেখবেন অধিকাংশ বাঙালি যারা অন্তত আয় উপার্জন করে নেশাবের মালিক হয়ে আছে, কিন্তু এটার খবর নাই। এমনকি অনেক নারীরাও নেশাবের মালিক, ক্যাশ টাকা না থাকলেও নেশাবের মালিক হতে পারে। কেমন? স্বর্ণ গয়না তো টুকটাক থাকেই, এর সাথে রূপাও থাকে এবং আরো অন্য কিছু থাকতে পারে অতিরিক্ত। তো এখন সবগুলো যখন থাকবে ওই যে বাজার দরের হিসাব চলে আসবে, সাড়ে বাহান্ন ভরি রূপার সমমূল্য, এই হিসাবে দেখবেন বহুত নারীর উপরও জাকাত ফরজ হয়ে আছে। এখন জাকাত যদি আপনার উপর ফরজ হয়, আপনার ক্যাশ টাকা নাও থাকে, তো জাকাত আপনাকে দিতে হবেই হবে।
ক্যাশ টাকা থাকা জরুরি না। আপনার যদি শুধু স্বর্ণরূপাও থাকে, আপনার উপর যাকাত ফরজ হবে, আপনাকে ওই যাকাত আদায় করতে হবেই হবে। কিভাবে করবেন সেটা আপনি নিজেই জানেন। দুনিয়াতে আপনি যখন মানবেন এটা আমার দায়িত্ব, আদায় করার পদ্ধতি নিজেই মানুষ বের করে নিতে পারে। সুতরাং যাকাত কার কার উপর ফরজ এটা অত্যন্ত জরুরি। দ্বিতীয় বিষয় হলো, সব ধরনের সম্পদ আর সামগ্রীর উপরে যাকাত ফরজ হয় না। সোনা, রূপা, টাকা পয়সা, গবাদি পশু, এটার আবার নির্ধারিত শর্ত আছে। বাকি এখানে যারা আছেন আমার মনে হয় না কারো এই পরিমাণ গবাদি পশু আছে যেটা নিয়ে যাকাত আলাদা করে ফরজ হবে। আর ব্যবসার পণ্য, এগুলোর উপর যাকাত ফরজ হয়। তাহলে কারো যদি অনেক ডায়মন্ড থাকে, অনেক মুক্তা থাকে, অনেক এই জাতীয় অনেক মূল্যবান পাথর থাকে, এটার কোনো হিসাব হবে না যাকাতের ক্ষেত্রে। যাকাতের ক্ষেত্রে শুধু স্বর্ণ আর রূপা, স্বর্ণ আর রূপা। এখন স্বর্ণের চাইতে হীরা দামি তো কি হয়েছে, দামি হলেও সমস্যা নাই, ইসলাম সেটাকে আলাদা করে বিবেচনা করে নেই। ইসলাম যতটুকু দিয়েছে ব্যাস ততটুকু। তাহলে আমাদের কাছে যা কিছু আছে এর মধ্যে স্বর্ণ, রূপা, নগদ টাকা পয়সা আর ব্যবসার পণ্য, এগুলোর উপরে মৌলিকভাবে যাকাতের হিসাব হবে। এর বাইরে আপনার ব্যাংক এবং শেয়ার বাজার কেন্দ্রিক যা কিছু আপনার ইনভেস্ট আছে, ব্যাংকের মধ্যে অনেকের প্রচুর টাকা পয়সা রেখে দেয়, এফডিআর করে রাখে, অথবা সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্টস এগুলোর মধ্যে রাখে, এগুলো সব হিসাবের মধ্যে আসবে। তারপর জামা কাপড় বা অন্যান্য যতগুলো সামগ্রী আছে এগুলোর মধ্যেও যদি স্বর্ণ ব্যবহার থাকে, এমনকি আপনার দাঁতেও যদি স্বর্ণ লাগানো থাকে, স্বর্ণ যেখানে যেখানে থাকবে, খালি অলংকার হতে হবে এটা জরুরি না। কেউ যদি জামার মধ্যেও স্বর্ণের আলাদা করে ডিজাইন করে, এগুলো মহিলারা করলে করতে পারে, পুরুষের জন্য তার অনুমতিই নাই। এখন কেউ যদি এটা করে, ওই স্বর্ণেরও কিন্তু হিসাব করতে হবে। শুধু অলংকার, হাতের আংটি, তারপর নাক আর কান, এগুলো রিলেটেড অলংকারের সাথেই শুধু না, বরং যেখানেই স্বর্ণ যেখানেই রূপ। এখন যদি স্বর্ণের একটা পেয়ালা থাকে, স্বর্ণের একটা গ্লাস থাকে, স্বর্ণের একটা জগ থাকে, এগুলো হিসাবের মধ্যে আসবে, এগুলোর উপরও যাকাত জরুরি হবে। এখন টাকা পয়সা যদি কেউ এমনি ফেলে রাখে, অনেকে আছে বাসায় বস্তা বস্তা টাকা রাখে, এগুলো তো আর ভালো মানুষরা কমই রাখে, যাদের টাকা রাখার জায়গা নেই, বস্তা বস্তা ভরে একদম ল্যাপটপের নিচের মধ্যেও টাকা ফেলে রাখে। এই টাকাগুলোকেও কিন্তু হিসাবে আনতে হবে। এমন না যে যেই টাকাটা আপনার শুধু ইনভেস্টে আছে অথবা আপনি যেগুলো ব্যবসা এবং অন্যান্য প্রয়োজনে লাগান শুধু সেগুলোর হিসাব না। ঘরের মধ্যে যদি কয়েক বস্তা ফেলে রাখেন সেগুলোকেও আপনার যাকাতের হিসাবের মধ্যে আনতে হবে, এক্ষেত্রে আপনার কোনো ছাড় নেই। এমনকি হজের জন্য অনেকে টাকা জমায়, ব্যাংকের মধ্যে জমায়, এক টাকা দুই টাকা পাঁচ টাকা করে, অথবা এখন তো বিভিন্ন ইসলামী ব্যাংকের মধ্যে বিভিন্ন অফারও থাকে, আমাদের কাছে জমাতে থাকেন, আমরা এই করব সেই করব। তা অথবা ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য আপনি জমা করছেন, মেয়েকে বিয়ে দিতে হবে, ছেলেকে দেশের বাহিরে পড়াশোনার জন্য পাঠাতে হবে, এই জাতীয় সম্পদ যেগুলো আছে এগুলোরও আপনার যাকাত আপনি যেটা আলাদা করে রেখে দিয়েছেন এটার উপরও আপনার যাকাত কাউন্ট হবে, যতদিন না সেটা ব্যয় করছেন আপনি। হজে চলে গেলে তো গেলেনই, কিন্তু যতদিন পর্যন্ত এটা আপনি আলাদা করে রেখে দিচ্ছেন, ব্যাংকের মধ্যে রাখেন, মাটির ব্যাংকের মধ্যে রাখেন, একটা হিসাব রাখবেন, আপনার স্বাভাবিক সম্পদের সঙ্গে এটা গণ্য করেও আপনি সেটা থেকে যাকাত আদায় করবেন।
দোকানপাটে বিক্রয়ের উদ্দেশ্যে যা কিছু রাখবেন সবগুলোকেই হিসাবের মধ্যে আনতে হবে। বিক্রয়ের উদ্দেশ্যে, বিক্রয়ের উদ্দেশ্য মানে কি, দোকানে তো বহু কিছুই থাকে, চেয়ার আছে, টেবিল আছে, ফ্যান আছে, এসি আছে, লাইটিং আছে, এমনকি ডেকোরেশনও দুই চার লাখ টাকার থাকতে পারে। এই বেনারসির দোকানগুলোতেই তো প্রচুর পরিমাণ ডেকোরেশন থাকে, এগুলোকে কষ্ট করে হিসাবে আনার দরকার নাই। লাইটের দাম, ফ্যানের দাম, এসির দাম, এগুলো না। বিক্রয়ের পণ্য যেগুলো আছে, এখন বিক্রয়ের পণ্য গরু ছাগলই হোক অথবা মুদি আইটেমই হোক অথবা আপনার শাড়ি কাপড়ই হোক, যাই হোক না কেন, এগুলোকেও হিসাবের ভেতরে আনতে হবে। আর ব্যবসার নিয়ত যদি কোনো কিছু আপনি ক্রয় করে থাকেন, ধরেন ফ্ল্যাট কিনেছেন থাকার জন্য না, থাকার জন্য ফ্ল্যাট যদি আপনার দুইটাও থাকে এটা হিসাবে আসবে না, কারণ এটা জরুরত, এটা প্রয়োজন। একইভাবে ব্যবহারের জন্য গাড়ি যদি তিনটাও থাকে, একটা নিজে চালায়, একটা বউর জন্য, একটা বাচ্চাদের স্কুলে আনা নেওয়ার জন্য, এটা হিসাব না। কিন্তু আপনার স্থাবর বা অস্থাবর যেই সমস্ত সম্পত্তিগুলোকে ব্যবসার নিয়তে আপনি কিনেছেন, ল্যান্ড কিনে রেখেছেন, ফ্ল্যাট কিনে রেখেছেন, অথবা আপনি গাড়ি, ফার্নিচার ইত্যাদি যা কিছু কিনে রেখেছেন, এমনকি বই, এমনি যারা গবেষণা করে তাদের কাছে প্রচুর বই তো থাকেই। আমার নিজের কাছে আলহামদুলিল্লাহ কয়েক লাখ টাকার বই আছে, মানে শুধু বই দিয়ে হিসাব করলেও এটা দিয়ে আলাদা যাকাত ফরজ হবে, লেকিন এগুলো আমাদের ক্ষেত্রে হবে না। কেন? এটা আমাদের প্রয়োজনের অংশ। কিন্তু যারা দোকানদার, ওই বইয়ের ব্যবসায়ী, ব্যবসার জন্য সে দোকানের মধ্যে বই রেখেছে, ওইখানে বই যদি বেশি না দশটাও থাকে, দশটা বইয়ের দামও হিসাবের মধ্যে আনতে হবে। তাহলে পড়ার বই আর ব্যবসার বই দুটার মধ্যে পার্থক্য আছে। মোবাইল, আপনি যে ব্যবহারের যে মোবাইল, এই মোবাইলের উপরে আপনার কোনো হিসাব আসবে না, যাকাত দিতে হবে না। এখন কারো যদি দশটা মোবাইলও থাকে, ওই বিকাশ দোকানদার বা অনেকের প্রচুর মোবাইল থাকে, প্রচুর, এখন এগুলো একটা হিসাবের মধ্যে আসবে না। কিন্তু ব্যবসার জন্য মোবাইল যদি দুইটাও থাকে, ব্যবসা মানে এগুলো কিনবেন বেচবেন, কিনবেন বেচবেন, এটা আপনার ব্যবসার প্রোডাক্ট, এগুলো হিসাবের মধ্যে আনতে হবে।